Uh, this year actually many people are going together.
Hello everyone, আমি সুমনা। আমার নতুন একটা ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আজকে যে সময়ে ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি, ওই ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে কোনো একটা দিন হবে, বারটা ছিল শুক্রবার। এখন ওই ঘড়িতে বাজে রাত আটটার মতো। আর এখন আমি এসেছি সুপার মার্কেটে, কারণ কাল আমাদের বাড়িতে দুই বন্ধুর জন্য সাধের আয়োজন করেছি, তাই রান্নার জন্য টুকটাক জিনিস কেনা বাকি ছিল। অচিন্ত অফিস থেকে ফিরেছে, সেই সুযোগে আদ্রিককে ওর কাছে রেখে আমি চট করে চলে এসেছি। টুকটাক দরকারি জিনিসপত্র কিনেই বাড়ি ফিরব। আর এই সব যখন করছিলাম, এই বাজার, রান্না, স্পেশালি ব্লগটা যখন রেডি করছিলাম, আমার খুব আদ্রিক হবার সময়টার কথা মনে পড়ছিল। তখন ছিলাম জার্মানিতে দু হাজার একুশ, যে সময় পুরো পৃথিবী যখন করোনা নামক বিষাক্ত মহামারীর সাথে যুদ্ধ করছে, সেই যুদ্ধের সময় আমাদের কাছে এসেছিল আদ্রিক। আর সেই সময় আমরা পুরোপুরি ছিলাম ঘরবন্দি, বাড়ি থেকেও কেউ আসতে পারিনি, পুরোটা নিজেদেরকেই সামলাতে হয়েছিল। কিন্তু এই বাইরে থেকে এমন কিছু বন্ধু বা দিদিদের পেয়েছি যারা সব সময় মেন্টালি সাপোর্ট করে গেছে। মাঝে মাঝে খাবার রান্না করে পাঠিয়ে দেওয়া থেকে শুরু করে প্রতিনিয়ত ফোন করে খবর নেওয়া, যখন যা দরকার পড়েছে এক কথায় ছুটে চলে এসেছে। আর আমার সাধের কথা কি বলবো, তখন আমি তো এক থেকে দেড় মাস ধরে আইবুড়ো ভাতের মতো স্বাদ খেয়ে গেছি। এটা আমাদের কাছে অনেক বড় পাওনা। প্রবাসে আমরা বাড়ির লোকজনের থেকে অনেক দূরে থাকি, কিন্তু এই বন্ধুরাই আমাদের পরিবারের মতো। আর বন্ধুদের থেকে এত ভালোবাসা পেয়েছি যে বাড়ি থেকে এত দূরে থেকেও মন খারাপের জায়গাটা একটু হলেও কম হয়েছিল। আর সত্যি কথা বলতে যখন এইগুলো ভাবি তখন নিজেকে খুব লাকি মনে হয় যে জীবনে হয়তো কিছু ভালো করেছি, যার জন্য হয়তো এই মানুষগুলোকে সাথে আমি পেয়েছি। আর সেই সময় যেহেতু ব্লগ করতাম না, তাই তখন ওই সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। চেষ্টা করব ব্লগের শেষে আমার সাধের কিছু সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করার। চলুন, আপনাদের সাথে আমার মনের কথা শেয়ার করতে করতে এই দিকে আমার যা যা দরকার নেওয়া হয়ে গেছে। এবার বিল করে বেরোই। এখন বাড়ি এসে সরাসরি ঢুকে গেছি কিচেনে। এখন বাজে রাত নটা দশ। আর এখানে আমি অনেক আগেই মাছগুলো ডিপ ফ্রিজ থেকে বের করে রেখেছি। এখন মোটামুটি বরফটা ছেড়ে গেছে। এবার এইগুলো ভালো করে ধুয়ে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দেব। বন্ধুদের কাল যেহেতু দুপুরে রেখেছি, তাই আজ রাতেই ভাবলাম কিছু রান্নাবান্না করে রাখি, কাজটা এগিয়ে থাকবে। কাল তাহলে ধীরে সুস্থে বাকি কাজগুলো করা যাবে। আর রান্না করার সময় আদ্রিক থাকলে তো কথাই নেই। আচ্ছা, আপনারা কি দেখতে চান আদ্রিক কি করছে এখন? এই দেখুন।
কি করছিস তুই?
আপা মামা নামে কোথায়?
ও এই সব মাছ দেখে আগেই জিজ্ঞাসা করেছে এই সব রান্না কার জন্যে করবে। আমি বললাম কাল তোমার আন্টি আর আঙ্কেলরা আসবে তাদের জন্য। ও দেখি ওর বাসনপত্র নিয়ে রান্না করতে লেগে গেছে। বলে আমি এখন মাম্মা পাপা আর আদ্রিকের জন্য রান্না করব। ভাবুন কাণ্ড।
এই বন্ধ হয়ে যাচ্ছে তো।
বন্ধ হয়ে যাচ্ছে। চলুন আর কথা না বাড়িয়ে রান্নার কাজ শুরু করি। রান্না বান্না যখন করবই ভাবলাম আপনাদের সাথে নিয়েই করি, আমারও একটু ভালো লাগবে, আপনারাও এনজয় করবেন। কাল সাধের অনুষ্ঠান, বুঝতেই পারছেন আজকে ভরপুর একটা রান্নার ব্লগ। এখন বানাবো একটু সর্ষে ইলিশ। আমি এখানে মাছটা হালকা ভেজে নিয়েছি। সেইভাবে আমি আগে কখনো মাছ রান্না করিনি, তো ভয় পাচ্ছিলাম না ভেজে রান্না করলে যদি মাছগুলো ভেঙে যায়, তাই হালকা একটু ভেজে নিয়েছি। তারপর তো কড়াতে তেল দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার একটু হলুদ আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে একটু নেড়ে কিছুটা গরম জল দিয়ে দিলাম। জলটা ফুটে উঠলে দিয়ে দেব স্বাদ মতো নুন আর মাছগুলো। গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে ওই পাঁচ মিনিট ফুটিয়ে নেব। তারপর দিয়ে দেব বেটে রাখা সর্ষে। নুন দিয়ে বাটলে সর্ষে তেতো হয় না, তাই সর্ষেটা বাটার সময় আমি অল্প নুন আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আর বাটার পর ছেঁকে নিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে আরও পাঁচ মিনিট সময় ধরে ফুটতে দেব। আর এই দিকে চলছে রুই মাছ ভাজা, বানাবো দই রুই, তাই মাছগুলো একটু ভেজে নিচ্ছি। পাঁচ মিনিট পর এখানে দুটো কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দু মিনিট ফুটিয়ে নেব। ব্যাস আর কি, সর্ষে ইলিশ তৈরি। ইলিশ মাছ রান্না এমনিতেই খুব তাড়াতাড়ি হয়। চলুন ওই দিকে দই রুইটা বানিয়ে নিই। এখানে মাছগুলো তো ভাজা হয়ে গেছে। এবার কড়াতে তেল গরম হলে দিয়ে দিচ্ছি সাদা জিরে, তেজপাতা, এলাচ আর দারচিনি। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেবার পর এখানে আমি একটা পেঁয়াজ, চার কোয়া রসুন, কাঁচা লঙ্কা, একটু আদা আর হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখানে এই পেস্টটা দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আমি দশটার মতো কাজু বেটে নিয়েছি, এবার এটাকে দিয়ে দিলাম। আর দিলাম একটু টক দই, স্বাদ মতো নুন আর চিনি দিয়ে ওই দু তিন মিনিটের মতো কষিয়ে নিয়ে এখানে কিছুটা গরম জল দিয়ে দেব।
এবার হাই ফ্লেমে দু মিনিট ফুটিয়ে নেব। গ্রেভিটা ফুটে উঠলে ভাজা মাছগুলো গ্রেভির মধ্যে দিয়ে দেব। দুটো চেরা কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিয়েছি। এবার গ্রেভিটাকে মাছের সাথে ভালো করে ফুটতে দেব ওই মিনিট তিন চার সময় ধরে। এবার ওপর থেকে দিয়ে দেব একটু কারি পাতা। ব্যাস, এই দিকে আমার দই রুইটাও হয়ে গেল। আর আজ একটু বানাবো চিংড়ির মালাইকারি। বাচ্চা নিয়ে কি শান্তিমতো রান্না করা যায়? এই দেখুন না, কিচেনে ঢুকেছি সেই রাত নটায়, এখন বাজে রাত এগারোটা। এই দুটো আইটেম রান্না করতে আমাকে পাঁচ থেকে ছবার গ্যাস অফ করতে হয়েছে। রান্না করার আগে দেখে এলাম ছেলে তার বাবার সাথে ভালোই খেলছে। দেখে তো শান্তিমতো রান্না করতে এলাম, ও বাবা, কিছুক্ষণ বাদে দেখি কান্নাকাটি শুরু করেছে। অচিন্ত মাঝে মাঝে এত ছেলের পিছনে লাগে, ও বিরক্ত হয়ে যায় আর কান্নাকাটি শুরু করে দেয়। আবার রান্না বান্না সব ফেলে যাই কান্না থামাতে। তারপর তো আছে আদ্রিককে ডিনার করানো, ওকে ঘুম পাড়ানো, আমরাও ডিনার করলাম। এইসব করতে করতেই এগারোটা বেজে গেল। আজ আর কিছু করব না, এই চিংড়ির মালাইকারিটা করেই শুতে যাব, আর বাকি রান্না সব কাল করব। এখানে কড়াতে তেল দিয়ে নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি। এবার কড়াতে আরও একটু তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব দারচিনি, লবঙ্গ, এলাচ আর তেজপাতা। যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা মশলা। এখানে আমি একটা পেঁয়াজ, তিন কোয়া রসুন আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এবার মিডিয়াম আঁচে মিনিট তিন চার সময় ধরে কষিয়ে নেব। মশলাটা কষতে কষতে দিয়ে দেব একটু জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এবার সব কিছু দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এবার অল্প অল্প করে নারকেলের দুধ আমি এই মশলাটার মধ্যে দেব আর মশলাটাকে ভালো করে কষাতে থাকবো গ্যাসের ফ্লেমটাকে লো রেখে। এবার গ্রেভিটা ফুটে উঠলে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব আর দেব স্বাদ মতো নুন আর চিনি আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো রেখে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না হতে দেব। চিংড়ি মাছের মালাইকারি মোটামুটি হয়েই গেছে। সব শেষে দিয়ে দেব একটু শাহি গরম মশলার গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, হয়ে গেছে। অনেক রাত হলো, এবার ঘুমাতে যাই। কাল আবার সকাল সকাল উঠতে হবে, এখনও বেশ কিছু রান্না বাকি আছে। তো ব্লগটা শুরু করেছিলাম গতকাল রাতে, আর এখন পরের দিন শনিবার সকাল। সকাল এখন এগারোটা বাজে। উঠেছি যদিও অনেক সকালে। উঠে চা খেয়ে আদ্রিককে রেডি করে সরাসরি কিচেনে ঢুকে বাকি রান্নাগুলো সেরে ফেলেছি।
দাঁড়ান আপনাদের দেখাই। এই দিকে রয়েছে ফুলকপির কোরমা, আলু পোস্ত আর সবজি দিয়ে মুগের ডাল, আর এই দিকে চাটনি আর পায়েস। আর মাছের আইটেমগুলো তো কাল রাতেই করে রেখেছিলাম। শুনলাম সাধে মাংস করতে নেই, তাই আজ কোনো রকম মাংসের আইটেম রাখিনি। আর এখানের একজনের অবস্থা দেখুন, আমি রান্না করছিলাম, সেই সুযোগে সব খেলনাগুলো গোটা ঘর ছড়িয়েছে, দিয়ে আমাকে এখন হেল্প করতে এসেছে। এখন ওর এটাই কাজ হয়েছে, আমরা যা করব সেটাই ও করবে। ওই বলে না, বাচ্চা আসল শিক্ষা পায় বাবা মা আর বাড়ির লোকজনের থেকে, সেটা এখন আমি খুব ভালোভাবে টের পাচ্ছি। আমরা যা বলবো, যা করব, যেটাই দেখে সেটাই শেখে এখন। বিদেশে যেহেতু দাদু ঠাকুমা, দিদিমা, মামা মামি, কাকা কাকিমা ওইভাবে বাচ্চারা পায় না, তাই আমি চেষ্টা করি ওকে টাইম দেওয়ার।
কি করছিস তুই?
আর আমি একটা জিনিস এখনও বুঝতে পারি না, দেশে বিছানা থেকে নামতে ইচ্ছা করে না, এক গ্লাস জল ঢেলে খেতে ইচ্ছা করে না, আর বিদেশে কোথা থেকে কিভাবে বাচ্চা নিয়ে এত কাজ করে ফেলি ভগবানই জানে। আমি শিওর আমার বাবা মা যখন এইগুলো দেখে, আপনাদের মতো বসে বসে হাতে ফোন নিয়ে ব্লগেই দেখে, তারা এই সুমনাকে চেনে না, দেখেনি। আপনাদের সাথে গল্প করতে করতে টুকটাক কাজগুলো সেরে নিলাম। আলু আর বেগুনটা একটু কেটে রাখলাম, আসার আগে একটু ভেজে নেব। চলুন, ওদের আসার টাইমও হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই ওরা চলে আসবে। ছেলেটাকে স্নান করিয়ে রেডি করি। চলে এসেছে সবাই। আর এই দিকে আমার সব রেডিও হয়ে গেছে। বেশ অনেকটা বেলা হয়ে গেছে, ওদেরকে একটু সাজিয়ে গুছিয়ে দিয়েছি, ওরা খেতে শুরু করুক, তারপরে আমরা আস্তে আস্তে শুরু করব। আর ওই দিকে আদ্রিককে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। ঘুম থেকে উঠে সবাইকে দেখে অবাক হয়ে যাবে।
চলে আসো, আমাদের এগুলো গরম করতে দিয়েছি।
তুমি আরামসে ওদেরকে আগে কি করে দাও, আমরা
হ্যাঁ, তুমি এদিকটা চলে এসো। পরে
খাবারটা সামনে থেকে ছবি নিয়েছো? সামনে থেকে ছবি নিয়েছো?
এটা বলাটাও একটা কিরকম একটা ব্যাপার।
আজকে ঘুমিয়ে গেল একবার না কবার খাতে হয়? জানো, তিনবার। তিনবার না? আস্তে আস্তে।
এটা করে চাটনি খাইয়ে দাও।
হ্যাঁ।
মাছ খায় না, কিন্তু মাছের রান্নাগুলো ভালো করে। হ্যাঁ, মানে মাছ টেস্ট না করে তুমি কিভাবে এত ভালো মাছ রান্না করো?
আর এই যে ঘুম থেকে উঠেই যেই দেখেছে আন্টিরা এসেছে, তো আগে আন্টিদের গিফটগুলো দেবে, তারপর সবার সাথে কথা বলবে।
This year actually many people are going together, হ্যাঁ।
এই যে ওই ওই আন্টিটাকে দাও।
Austria or Switzerland some place. We'll book one.
যাই হোক, চলুন এবার সবার সাথে একটু গল্প গুজব করি। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। সকলে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটা ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।